একটা ছেলের জীবনে সবথেকে স্পেশাল জিনিস হচ্ছে তার বোন। যার বোন নাই সেই জানে বোনের মর্মটা। চিন্তা করার জন্য বেস্ট একটা প্লেস যদি বলতে যান তাহলে হচ্ছে সমুদ্র আর হচ্ছে পাহাড়। সো হ্যালো এভরিওয়ান, ASSALAMU ALAIKUM. কী অবস্থা আপনাদের সবার? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে এবং কি আপনাদের সবার দোয়া নিয়ে অনেক ভালো আছি। তো সমুদ্র পাড়ে বসে আছি। আসলে সবসময় ভিডিও সমুদ্র পাড়েই করা হয়, তো এর আগেও টানা দুইটা সমুদ্র পাড় নিয়ে ভিডিও করছি। তো আসলে মন খারাপ হলে সমুদ্র পাড়ে এসে বসলে একটু মনে শান্তি পাওয়া যায়। আমি একাই আসছি নিরিবিলি, অন্য সময় আসলে তো আমার সাথে ছোট ভাই বলেন, ফ্রেন্ড সার্কেল বলেন, কেউ না কেউ আমার সাথে থাকে, কিন্তু বাট এখন আমি একাই আসছি, কারণ মন যেহেতু খারাপ তাই একা একা বসে বসে কিছু চিন্তা করতেছি। আর চিন্তা করার জন্য বেস্ট একটা প্লেস যদি বলতে যান তাহলে হচ্ছে সমুদ্র আর হচ্ছে পাহাড়। তো পাহাড় যদিও একটু দূরে আমাদের বাড়ি থেকে, অনেকটাই পথ অতিক্রম করতে হবে। সমুদ্র আমাদের বাড়ি ঠিক আঙিনার পাশেই, হাতের নাগাড়ে চলে আসা যায় যে কোনো মুহূর্তে। তো যার কারণে এক দৌড়ে সমুদ্র পাড়ে চলে আসি আর কি। তো মন খারাপ হওয়ার একটাই কারণ, মন খারাপ হচ্ছে যে একটা ছেলের জীবনে সবথেকে স্পেশাল জিনিস হচ্ছে তার বোন। যার বোন নাই সেই জানে বোনের মর্মটা, সেই ফিল করতে পারবে একটা বোন থাকলে কতটা যে ভালো লাগতো। মানে যার ভাই আছে সেই বুঝবে। আমার আপনার যাদের বোন আছে তারা হয়তো বা তেমন একটা বেশি বুঝতে না পারলেও যাদের বোন নাই তারাই জানেন একজন বোনের মর্ম কেমন। তো আমার জীবনেও আমার স্পেশাল জিনিস হচ্ছে আমার একটা বোন, আমার আদরের অনেক ছোট একটা বোন। তো সে একটু অসুস্থ, তো মন অনেক খারাপ, তাকে হসপিটালে ভর্তি করা হয়েছে। হঠাৎ করে তার একটু শরীর খারাপ লাগতেছে, তো আমরা ডাক্তারের কাছে চেক আপ টেক আপ করলাম। তো ডাক্তারে বললো ওকে ইমিডিয়েটলি হসপিটালে ভর্তি করতে হবে। তো শরীর অনেক খারাপ, সবাই একটু ওর জন্য দোয়া করবেন আর কি। তো আসলে ভালো লাগতেছে না, যার কারণে আমারও আর মানে অনেক খারাপ লাগতেছে। মানে আসলে নিজের নিজের জিনিস বলেন বা নিজের রক্তের সম্পর্কের কেউ কারো যদি শরীর খারাপ থাকে বা কারো কোনো ক্ষতি হয়, তখনই বুঝবেন আসলে জীবন কেমন বা নিজের থেকে কেমন লাগে। আপনার শরীর ভালো, আপনার শরীর পারফেক্ট, তাতে কোনো সমস্যা নাই, কিন্তু আপনার ফ্যামিলির কারো যদি শরীর খারাপ হয়ে যায় তাহলেই আপনি বুঝবেন কতটা কষ্ট লাগে আর কি। তো বসে আছি একা একা ভাবতেছি, ভাবলাম আপনাদের সাথে একটা ভিডিও করে শেয়ার করি। আর আজকের বিকেলটাও অনেক সুন্দর, মেঘলা, একেবারে ঘন কালো হয়ে থাকছে আকাশ আর কি।
একেবারে একা, কাউকেই ইনফর্ম করিনি আমি যে সমুদ্র পাড়ে আসছি, কোনো ফ্রেন্ড সার্কেল বলেন কাউকেই। আসলে কারোর সাথেই বসতে আর ভালো লাগতেছে না, একা একা সময় কাটাচ্ছি। তো আপনারা যেহেতু আমার একটা ফ্যামিলি মেম্বার, ভাবলাম আপনাদের সাথে এই বিষয়টা একটু শেয়ার করি। দুঃখের জিনিস আপনাদের সাথে শেয়ার করব, হাসির জিনিস আপনাদের সাথে শেয়ার করব, সব কিছুই তো আপনাদের সাথে শেয়ার করব। আপনারা একটা আমার ফ্যামিলি মেম্বারের মতো, ঠিক আছে? তো এই আর কি, সবাই আমার বোনের জন্য দোয়া করবেন। আর এদিকে দেখেন ছেলেরা তো ফুটবল খেলতেছে। সবারই আসলে জীবনে কারো না কারো দুঃখ থাকে, ঠিক আছে? কেউই আপনার দুঃখ ছাড়া এনজয় লাইফ থাকে না, হ্যাপি লাইফ থাকে না। হ্যাপি এন্ডিংয়ের পিছনে কারো না কারো স্যাড দুঃখ থাকেই, গল্প আছেই, ঠিক আছে? একটু খুঁটিয়ে বের করতে হয় আর কি। এখন যে আপনি আমার ভিডিওটা দেখতেছেন, আপনার মনেও না কোনো না কোনো জায়গায় একটা জায়গায় দুঃখ আছে কোনো একটা কিছু নিয়ে, ঠিক আছে? তো যাই হোক, দুঃখের পরেই আসলে সুখ আসে, এটার জন্যই আমরা অপেক্ষা করি। তো যাই হোক, আমার বোন অসুস্থ হয়েছে, তো আল্লাহর রহমতে আল্লাহ চাইলেই সুস্থ করে দিতে পারবে, এটা কোনো ব্যাপার না। অসুস্থ আল্লাহ দেয়, সুস্থতাও আল্লাহ দেয়। তো আল্লাহ জাস্ট পরীক্ষা আর কি, আমাদের থেকে পরীক্ষা নিচ্ছে অসুস্থতার মাধ্যমে আর কি। দেখতেছি আমরা ভেঙে কতটুকু পড়তেছি। তো ইনশাল্লাহ আল্লাহ সুস্থ করে দিবে, এটাই আল্লাহর উপর আমার বিশ্বাস আছে এবং কি ভরসা আছে। তো যাই হোক, আল্লাহ যাই করে ভালোর জন্যই করে। তো আপনাদের সাথে একটু শেয়ার করলাম আর কি। তো আপনারাও আমার বোনের জন্য একটু দোয়া করবেন। তো আমি গেছিলাম কালকে হসপিটালে। তো হসপিটালে আসলে ভিডিও করার এখানে কিছু নেই, ঠিক আছে? এখানে এগুলো ভিডিও করে দেখাইতে ইচ্ছে করে না আসলে। এই ভিডিওটা আমি করতাম না, যেহেতু একা একা সমুদ্র পাড়ে বসে আছি, তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আমি যে আপনাদের সাথে ক্যামেরার সামনে এসে কথা বলবো সেটা পর্যন্ত পারতেছি না, কারণ আমার এতটাই ইমোশনাল হয়ে গেছি। আমার ছোট বোন আসলে বাসায় ফ্যামিলি মেম্বার কেউ না থাকলেই বোঝা যায় আসলে বাসায় কেমন লাগে একা থাকতে। আসলে কখনো আমি ফ্যামিলি ছাড়া, আমার পরিবার ছাড়া কখনো বাসায় আমি একা ছিলাম না। প্রবাসে যারা একা একা থাকে, ফ্যামিলি ছাড়া, পরিবার ছাড়া, প্রিয়জন ছাড়া, ঠিক সেম ওই ফিলটাই আমার আসতেছে। আমি বাংলাদেশে থেকেও কেন যেন প্রবাসের সেই ফিলটা পাচ্ছি আর কি। মানে একেবারে ফ্যামিলি নাই, বাসায় একা, নিজে রান্না করে নিজে খাচ্ছি। যদিও রিলেটিভ আছে, সবাই চাইলে রান্না করে না সরি, যে খেতে পারি, কিন্তু আসলে কেন জানি ভালো লাগে না। তো নিজের বাসায় নিজেই একা আছি, নিজেই একা রান্না করে একাই খাচ্ছি। যেহেতু রান্না শিখছি, আম্মুর থেকে টুকিটাকি শিখছি, তো নিজে নিজে রান্না করে নিজে নিজে খাচ্ছি আর কি। খেতেও ইচ্ছে করে না আসলে। দুপুরেরটা বিকালে খাচ্ছি, বিকালেরটা অনেক দেরি করে খাচ্ছি আর কি। আসলে খেতে ইচ্ছে করতেছে না। যেহেতু আমার আম্মু, আমার বোন, এমনকি আমার মামাও হচ্ছে এগুলো নিয়ে দৌড়াদৌড়ি করতেছে, হসপিটালে একবার যাচ্ছে একবার আসতেছে। আমাকে বলছে তুই যাইতে হবে না, সমস্যা নাই, আমরা হ্যান্ডেল করবো, যেহেতু আমাদের পরিচিত ডাক্তার আছে, সবাই আছে। তো আমাকে বলতেছে তুই শুধু শুধু যাইতে হবে না, আমরা হ্যান্ডেল করতে পারবো, তোকে লাগলে পরে বলবো আর কি। তো বাসায় এখন আমি জাস্ট একা আর কি।
তো অনেক খারাপ লাগতেছে আজকে 2 দিন যাবত ধরে আমার বোন হসপিটালে, আমার আম্মু আছে, আমার মামারা আছে, যাওয়া আসা করতেছে। কালকে আমি গেছিলাম আমার মামার সাথে, আর হসপিটাল আমার একটু কেন জানি হসপিটালে আমার একটু অনেক ভয় লাগে। তো আমি কালকে যেয়ে জাস্ট আমার বোনকে দেখে তারপর কিছুক্ষণ সময় দিয়ে আমার আম্মুর সাথে কথা বলে চলে আসছি। আসলে সান্ত্বনা দেওয়ার এখানে তেমন কিছু নাই, এই আর কি। আমি ভেঙে পড়লে তাহলে তো সবাই ভেঙে পড়বে, ঠিক আছে? আমি যেহেতু ফ্যামিলির একজন বড় ছেলে, তো আমি তো আর সবার সামনে ইমোশনাল হতে পারতেছি না, ঠিক আছে? তো এবং কি আপনাদের সাথেও তেমন একটা ইমোশনাল দেখাতে পারতেছি না, কারণ আমাকে শক্ত থাকতে হবে, স্ট্রেট থাকতে হবে। তো যাই হোক, সবার সাথে এই বিষয়টাই শেয়ার করলাম আজকের ভিডিওতে। জানি না আপনাদের কার কেমন লাগছে, তো সবার জীবনে ছোট্ট একটা গল্প থাকে। তো যাই হোক, আশা করি ইনশাল্লাহ আমার বোন সুস্থ হয়ে যাবে কিছুদিনের মধ্যে হয়তোবা। তো এই আর কি, সবাই দোয়া করবেন। আজকের ভিডিও এ পর্যন্ত আর কি। যদিও আজকের ভিডিওতে তেমন কোনো ইন্টারেস্টিং বলেন বা তেমন কিছু দেখালাম না, আমার জীবনের ছোট্ট একটা গল্প শেয়ার করলাম আর কি। তো দেখা হচ্ছে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, অ্যান্ড আল্লাহ হাফেজ।